এই যে আজকে আমি হাঁস, বাড়ির পালা হাঁস জব করতেছি, সেটাই রান্না করব। গরম পানি দিয়ে ছুলে এখন। হাঁসের যে লোম, গরম পানি ছাড়া ওঠে না।
গরম পানি করলে না চামড়াই হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়।
হাঁসের হয় না, হাঁস তো তাহলে চামড়া ওঠে না, ই ওঠে না, এই যে লোম। এই যে পানি যায়।
আজকে রাত্রে খাইয়ে শুরু হবে পয়লা রমজান। রমজান মাসে কি খাইবো, সকাল থেকে কইতেছে কি খাইবো। ছোট মাছ আনা হয়েছে, ছোট মাছ বলে খাই রোজা রাখা যাইব না। সকাল থেকে চিন্তায় পড়ে গেছে ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছের পরিবর্তে শেষ পর্যন্ত এসে গেল হাঁসের মাংস। এখন কি খাই মন ভরবে না?
হাঁসের চামড়া ছাড়াইতে যে এত কষ্ট, চামড়া ছাড়াইতে যে হাতই কাইটে ফেলাইছে। ডিম পারতো তো হাঁস, পেটের ভিতরে সব ডিম গইলে গেছে একবারে। একবারে শক্ত। এই যে কতগুলো ডিম, ছোট্ট ছোট্ট। কতখানি মাংস হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পাবেন না।
আজকে খাই সেরা পারব না। এখন বানাবো এই যে মাথা। হাঁসের মাথা কিন্তু অনেক শক্ত, যার একমাত্র দাঁত শক্ত সেই খাইতে পারে, তাই না? স্যার খেতে পারো।
দাঁত যে দুই হাত ফাঁক ফাঁক।